হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, আর ভালো থাকো আর সুস্থ থাকো। দেখো, এর আগের ভিডিওটা এখান থেকে শেষ করেছিলাম, এখান থেকে আবার শুরু করলাম। তো এর আগের দিন আমরা যে ইসলামপুর গেছিলাম, তো অনুষ্ঠানে গিয়েছিলাম, অনুষ্ঠান শেষ হওয়ার পরে বেরিয়ে পড়েছিলাম শপিংয়ে, শীতের শপিং করতে। তো চলো আমার সাথে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলে এসেছি মলে। তো এই মলে অনেক কিছু ঘুরে দেখে নিলাম, তারপরে আরেকটা মলে এখন চলে যাব। তো আরেকটা মলে চলে এসেছি, অন্য আরেকটা মলে। এই মলের যে মেয়ে, একটা মেয়ে খুবই ভালো, আমাদেরকে মানে আমাদের মন মতো আমরা কী নিব একদম বুঝে উঠতে পারছে। তো সেই জায়গায় আমাদের নিয়ে চলে আসছে। এত মল ঘুরে ঘুরে না হয় না। তো মেয়েটা দারুণ হেল্প করেছে। আর এখান থেকে জিনিস নিলাম, আর এই মল থেকে নিলাম, আর প্রচণ্ড হেল্প করেছে, খুব ভালো লাগলো মলটাতে গিয়ে। এরকম হয়, অনেকেরই হয়। আমার তো মলে মানে শপিং মলে গেলে মানে আমি বুঝে উঠতে পারি না কোথায় কোনটা পাবো, মাথা একবারে ইয়ে হয়ে যায়। তো এই যে মেয়েটা হেল্প করেছে, তো চলে আসলাম বাড়ি। তো আমাদের শপিং তোমাদেরকে একটু পরেই দেখাবো কী কী শপিং করেছি, তো চলো দেখতে থাকো।
তো একদম মনের মতন মানে হয়েছে জিনিস। তো এটা হয়েছে জ্যাকেট একটা, ওর বাবার জন্য একটা জ্যাকেট নিয়েছি। দেখো জ্যাকেটটা এতটাই সফট, এতটাই সফট কি বলবো, খুব সুন্দর, একবার মনের মতন হয়েছে। আর গরমও ভালোই গরম। এই একটা জ্যাকেট নিয়েছি, কালারটাও খুব পছন্দ লেগেছে। আর জ্যাকেট নিতে যাই একটা সোয়েটার আমার খুব পছন্দ হয়েছে, সোয়েটারটা আমাকে এত পছন্দ হয়েছে, সোয়েটারটাও নিয়ে নিয়েছি ওর বাবার জন্য। আর পরলে তো ভালোই লাগবে সোয়েটারটা, জ্যাকেটের থেকে বেশি। জ্যাকেট তো একই রকম থাকে সবগুলো। তো এই যে সোয়েটারটা খুবই ভালো লেগেছে, তোমরা দেখো এই সোয়েটারটা আমাকে খুব পছন্দ হয়েছে। আর এটা না আমি কোনো সিনেমাতে কাউকে দেখেছি পরতে, মানে এরকম ধরনের, আমাকে খুব ভালো লাগছে, আমি নিয়ে নিলাম। এই সোয়েটারটা আমাকে এত সুন্দর লেগেছে, তোর বাবার জন্য এই সোয়েটারটাও নিয়ে নিলাম। দুটো হয়েছে ওর বাবার, একটা জ্যাকেট আর একটা এই সোয়েটার। কালারটাও এত সুন্দর আর খুবই সফট, কাপড়গুলো এত সফট। তো এই সোয়েটার একটা জ্যাকেট, জ্যাকেট আর সোয়েটার হলো। এখন একটা ইয়ে বেরোবে আমার মেয়ের, ও নিয়েছে একটা জ্যাকেট। এই জ্যাকেটটাও সফট, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। এখানে একটু বেশি সাদা দেখা যাচ্ছে, অতটা সাদা না, গ্রিন, হালকা গ্রিনের মধ্যে হোয়াইট। আর ভিতরটাও খুব সুন্দর, তুলো তুলো সফট। তো এই হলো একটা জ্যাকেট আমার মেয়ের নিয়েছে শীতের। তারপরে নিয়েছে একটা টি শার্ট। টি শার্টটা হচ্ছে লেমন কালারের, এত সুন্দর কালারটা লেমন। ক্যামেরাতে কালারটা ঠিক মতো আসে নাই, কিন্তু কালারটা খুবই সুন্দর লেমন, একদম লেমন কালারের। এই দেখো, মানে লাইটের আলোতে সাদা হয়ে গেছে। এই যে এই কালারটা এত সুন্দর, লাইটের আলোতে একটু সাদা, কিন্তু লেমন যখন বার করলো কালারটা দেখা গিয়েছে। তো এই টি শার্টটাও সফট, খুব সুন্দর টি শার্ট নিয়েছে একটা। আর তারপর নিয়েছে একটা প্যান্ট, লাস্ট নিয়েছে একটা প্যান্ট। এই হচ্ছে শীতের শপিং, বাপ বেটির, বাবা মেয়ের শপিং করলাম। এইবার পরে আমার হবে। এই শপিংয়ে আমি কিছু নিই নাই, আগে আমার হাজব্যান্ডের আর মেয়ের নিয়ে দিলাম। এই প্যান্টটা খুব ভালো লেগেছে ওর, কার্গো প্যান্ট বলে নাকি এটাকে, পকেট থাকে সাইডে। তো এই হলো শপিং শীতের।
আর বিল দেখাচ্ছে এখন, লম্বা বিল। বলে এরপরে কি, বলে কি এই যে বিল, এরপরে হচ্ছে এই যে বিল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা। আর সবাই ভালো থাকবে, খুব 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 ভালো থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, খুব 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 ভালো থাকবে।